সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আশা করছি সবার ভালো লাগবে। দুপুরে রান্নার জন্য চলে এসেছি আর আজকে রান্না করব কলমি শাক চিংড়ি মাছ দিয়ে, আর সাথে থাকবে ফলি মাছ ভুনা। অনেক দিন ধরে কিন্তু ফলি মাছ খাওয়া হয় না, কয়েকদিন ধরে এনেছে কিন্তু খাওয়া হয়নি, আজকে রান্না করব। আজকে রান্নাবান্নাটা একটু কমিয়ে করছি কারণ আজকে আমার বড় ছেলের জন্মদিন। শুধু দুপুরে খাওয়ার জন্য হালকা পাতলা রান্না করছি, রাতের বেলা তো বিরিয়ানি রান্না করব, সেজন্য আজকে শাক আর মাছের ভুনাই করছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, অল্প কিছুই রান্না করব। আর রাতের বেলা কি কি রান্না করি পরবর্তী ব্লগে দেখতে পারবেন, কারণ দুইটা ব্লগ একসাথে করলে অনেক বেশি লং হয়ে যাবে, তাই আমি দুইবারই করেছি। কলমি শাকগুলো সুন্দর করে বেছে নিয়েছি আর সব কাটা বাছা হয়ে গিয়েছে, এখন রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। এই মাছে প্রচুর পরিমাণ কাটা থাকে, সেজন্য মাছগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। আর অনেক দিন যাবতই কিন্তু এই মাছ খাওয়া হয় না, আজকে অনেক দিন পরে এই মাছটা ভুনা করব। এই মাছটা খেতে কিন্তু অনেক মজা, কিন্তু কাঁটাটা একটু বেশি, বাচ্চারা কিন্তু এই মাছটা তেমন খেতে পারে না। মাছগুলো এখন সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর আমি সেই তেলের মধ্যেই আরও কিছু তেল দিয়ে দিয়েছিলাম, এখন শাক বসিয়ে দিলাম। শাক রান্না করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি অনেকগুলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভালো করে ভেজে নেব। তারপর আমি এখানে সব মশলা দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে আমরা যদি কোনো শাক ভাজি করে থাকি তাহলে এখানে অল্প পরিমাণে কিছু গুঁড়া মশলা দিয়ে থাকি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন, লবণ সব কিছু দিয়েছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি পানির সাথে গুলিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পর এখানে আমি শাকগুলো দিয়ে দিলাম। এখন শাকগুলো সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দেব। আর কিছুক্ষণ পরেই দেখতে পারবেন শাকগুলো কিন্তু একেবারে অল্প একটু হয়ে গিয়েছে। কলমি শাক আমার খেতে অনেক বেশি ভালো লাগে, আর যখনই আমি কলমি শাক দেখি তখনই কিন্তু আমি এই শাকটা রান্না করি বা কিনে আনার চেষ্টা করি। কলমি শাকটা খেলে শরীরের জন্য অনেক বেশি উপকার। এই তো দেখতেই পাচ্ছেন শাকগুলো কিন্তু অনেক কমে গিয়েছে, আরও কিছু কমে যাবে, আরও সুন্দর করে রান্না করতে হবে। পানি যতটুকু উঠেছে সবগুলো পানি আমি শুকিয়ে নিয়েছি, তারপর আমার রান্নাটা হয়ে গিয়েছে। এরপর আমি ফলি মাছ ভুনা করার জন্য এখানে অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালো করে পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার সময় আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে কিছু টমেটো দিয়ে দিলাম। যে কোনো ভুনা তরকারিতে টমেটো থাকলে কিন্তু আমি টমেটো দেওয়ার চেষ্টা করি, টমেটো দিলে আমার কাছে বেশ খেতে ভালো লাগে। আর এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম, সাথে আমি আদা রসুনও দিয়ে দিলাম। আদা রসুন আর লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি অন্যান্য মশলা দেব। আদা রসুন আগে ভেজে নিলে মশলার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থাকে না, সেজন্য আগে একটু ভেজে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দেব।
এরপর সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর তারপরে এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হয়ে গেলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। আর বলক চলে আসার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাছটা ভুনা করে নেব। আজকে এই দুইটা তরকারি রান্না করেছি আর রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এখন সবাইকে দুপুরে খাবার দিয়ে দেব খাওয়ার জন্য। এই তো টেবিলে সব কিছু বেড়ে নিয়েছি, গরম গরম ভাত, সাথে ছিল কলমি শাক ভাজি। এখানে চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি করেছিলাম আর সাথে ফলি মাছ ভুনা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।